কারা যেন বলছিল দু হাজার সাতাশ সালের বিশ্বকাপটা বিরাট কোহলি খেলতে পারবে না, তার ফর্ম ঠিক নেই, সে ভালো পারফরমেন্স করতে পারে না। এবং এই দুটো ম্যাচে প্রমাণ করে দিল ভাই, সাউথ আফ্রিকার বিপক্ষে দুই ম্যাচে দুটো হান্ড্রেড। এবং গৌতম গম্ভীর আর অজিত আগারকার প্রশ্ন উঠাচ্ছিল কি দু হাজার সাতাশ সালের বিশ্বকাপ বিরাট কোহলি আর রোহিত শর্মা খেলতে পারবে না, তাদেরকে বাদ দিয়ে আমরা একটা নতুন দল বানাবো। এবার কি হবে ভাই, গৌতম গম্ভীরের ওপরে এমনি সবাই রেগে আছে, টেস্ট ক্রিকেটে ভালো পারফরমেন্স হয় না ভারতের দলে, তাই জন্যই। এবং অজিত আগারকার ওপরে তো ভাই অনেকটা রেগে আছে সবাই। এই দুজন ব্যক্তির ওপর অনেক রেগে আছে অডিয়েন্স, ক্রিকেট ফ্যানরা অনেক রেগে আছে, এদেরকে সরানোর মাং করা হচ্ছে, কেননা রোহিত শর্মা আর বিরাট কোহলিকে নিয়ে এরা কোশ্চেন করেছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেভাবে এই দুজন পারফরমেন্স করেছিল এবং তারপর তাদেরকে সরিয়ে দেওয়ার মাং করা হচ্ছিল কি তাদেরকে আর রাখা হবে না, একটা নতুন দল বানানো হবে। গৌতম গম্ভীর অজিত আগারকার একটা নতুন দল বানানোর চেষ্টা করছে, কেননা টেস্ট ক্রিকেটেও নতুন দল বানিয়েছে। বিরাট কোহলি আর রোহিত শর্মাকে অবসর করিয়ে দেওয়ার পর, করিয়ে দেওয়াই বলা যাবে, কেননা বিরাট কোহলি আর রোহিত শর্মা ঘরোয়া ক্রিকেট খেলেছিল। যদি তারা টেস্ট ক্রিকেট থেকে অবসর নিত তাহলে কিন্তু ঘরোয়া ক্রিকেট খেলতে যেত না। তো তারা ঘরোয়া ক্রিকেট খেলতে গিয়েছিল কি আমরা আরো খেলবো টেস্ট ক্রিকেট, কিন্তু তাদেরকে হয়তো বলা হয়েছিল কি তোমাদেরকে আর কনসিডার করা হবে না, তাই জন্যই তারা অবসর ঘোষণা করেছিল সেই সময় আমার মনে হয়। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে Virat Kohli man of the match ছিল এবং নিউজিল্যান্ডের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচে Rohit Sharma man of the match ছিল। এবং এই দুজনকে নিয়েই কোশ্চেন করা হচ্ছিল কি এই দুজন দু হাজার সাতাশ সালের বিশ্বকাপ খেলতে পারবে না, কেননা এই দুজন মাত্র একটা ফরম্যাটই খেলছে, যেটা খেলছে ওয়ানডে ক্রিকেট, এবং ওয়ানডে ক্রিকেট খুব একটা এখন খেলা হচ্ছে না, এবং এদের ফিটনেস কেমন থাকবে না থাকবে দু হাজার সাতাশ সালে, তাদের ফর্ম কেমন থাকবে না থাকবে কেউ জানে না, এবং তাই জন্য এদের ওপর কোশ্চেন করা হচ্ছিল এবং বলা হচ্ছিল কি আমরা একটা নতুন দল বানাবো, বিরাট আর রোহিতকে আমরা নেব না, এরকম খবর শুনতে পাওয়া যাচ্ছিল, এরকম ভাবনা চিন্তা করতে লেগেছিল ভারতের ম্যানেজমেন্ট, বিসিসিআই। কিন্তু বিরাট আর রোহিত শর্মা দুটো সিরিজে যেভাবে তাবাহি মাচিয়ে রেখেছে, যেভাবে ক্রিকেট খেললো, কে বাদ দিবে ভাই? অজিত আগারকার বাদ দিবে? তার নিজেরই চাকরি বেশি দিন নেই ভাই, সে নিজেই সরে যাবে তার আগেই দু হাজার সাতাশ সালের বিশ্বকাপ আগেই। এবং গৌতম গম্ভীর দু হাজার সাতাশ সালের বিশ্বকাপ অবধি হয়তো থাকতে পারে। গৌতম গম্ভীরের ভাই অনেক বড় কোশ্চেন মার্ক উঠা আছে, টেস্ট ক্রিকেটে তার ভালো পারফরমেন্স হচ্ছে না, তাকে রাখবে কি রাখবে না তার কোনো গ্যারেন্টি নেই, এখন বলা যাচ্ছে না। কিন্তু গৌতম গম্ভীরেরই জায়গা ভাই টানাটানি লেগে গিয়েছে এখন, যেভাবে অডিয়েন্স যারা ক্রিকেট ফ্যান আছে তারা গৌতম গম্ভীরকে সরানোর মাং করছে। তো রোহিত শর্মার বিরাট কোহলি তো ভাই দেখিয়ে দিয়েছে কি তাদেরকে সরানো এতটাও সহজ না, ঠিক আছে। রোহিত শর্মা দারুণভাবে সেঞ্চুরি করলো অস্ট্রেলিয়াতে, দুটো ম্যাচে দারুণ পারফরমেন্স করলো এবং নিজের জায়গা পাক্কা করে নিল, ঠিক আছে। এবং এই সিরিজেও রোহিত শর্মা প্রথম ম্যাচে হাফ সেঞ্চুরি করেছে, দ্বিতীয় ম্যাচে সে ফেল হয়েছে, কিন্তু বিরাট কোহলি দুটো ম্যাচই সেঞ্চুরি করে ফেলেছে সাউথ আফ্রিকার বিপক্ষে। প্রথম ম্যাচে একশো পঁয়ত্রিশ রান একশো কুড়ি বলে এবং দ্বিতীয় ম্যাচেও সেঞ্চুরি, ব্যাক টু ব্যাক দুই ম্যাচে সেঞ্চুরি বিরাট কোহলির। অসাধারণ পারফরমেন্স, দারুণ পারফরমেন্স। বিরাট কোহলির যতই তারিফ করবো ততই কম। বিরাট কোহলি এই ম্যাচে তিরানব্বই বলে একশো দু রানের ইনিংস খেললো এবং ষাটটা চার মেরেছে, দুটো ছক্কা মেরেছে, দারুণ ক্রিকেট খেলেছে। এবং কে বাদ দেবে এরাকে ভাই? আর কারো মনে কি কোশ্চেন আছে ভাই এই দুজনকে নিয়ে? থাকে তাহলে ভাই তোমরা বলতে পারো, কেননা আমার তো মনে হয় না কি আর কোনো কোশ্চেন আছে বিরাট আর রোহিতকে নিয়ে, যেভাবে তারা খেলছে, যেভাবে তাদের ফিটনেস তৈরি হয়ে আছে, রোহিত শর্মার বিরাট কোহলি যেভাবে ফিটনেস তৈরি করে রেখেছে এবং বিরাট কোহলি আর রোহিত শর্মা যেভাবে পারফরমেন্স দিচ্ছে, তাদেরকে নিয়ে আর কোশ্চেন করা দরকারই নেই, তাদের কথা আলোচনাই করা আর দরকার নেই। যেভাবে তারা ক্রিকেট খেলছে, যেভাবে পারফরমেন্স দিচ্ছে, যেভাবে ম্যাচ জেতাচ্ছে, কোনো কোশ্চেন আর হবে না ভাই। সবাইকে ফুল স্টপ আমার তরফ থেকে, বা ক্রিকেট ফ্যান যত আছে বা অজিত আগারকার, সবাইকে ভাই বলে দাও কি আর কোনো কোশ্চেন হবে না বিরাট আর রোহিতকে নিয়ে ভাই। সত্যি অসাধারণ দুর্দান্ত খেলছে, এদেরকে নিয়ে কোনো কোশ্চেন করা হবে না। দু হাজার সাতাশ সাল কনফার্ম করে দাও এখন থেকেই তোমরা ভাই। কি মনে করো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও।